এই যে
হ্যাঁ, ফাহাদ ভাই চিনে S20 Samsung.
হ্যাঁ, 5 by 3 Samsung.
হ্যাঁ, 100% authentic display, copy clone proof করতে পারলে সাথে সাথে ক্যাশ রিটার্ন।
হ্যাঁ, ওকে।
কোনো এগুলো চার্জ আছে। হ্যাঁ, S10 ডিসপ্লে দেখলে শান্তি, super AMOLED display, in display fingerprint, সবাই জানে ভাই এগুলো স্যামসাং নিয়ে আসলে স্পেসিফিক আমার বলার কোনো দরকার নাই, যারা জানে তারাই নেয়।
ডিসপ্লেটা দেখলেই শান্তি, যারা জানে তারাই কেনে।
আর দেখা 100% গ্যারান্টি দিতে পারবো, কারণ কি এটা চাইনিজ না, বুঝলেন?
মেলা মেলা চলতেছে,
পুরো মেলা চলতেছে P30 Pro with full box. হ্যাঁ, এটা আমরা এত পরিমাণে সেল করতেছি উইদাউট এনি প্রবলেম।
ঈদের পরে মেলা চলতেছে।
সবগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, চার্জিং পর দেখলে বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু মানে খুবই চমৎকার। হ্যাঁ, এই বাজেটের মধ্যে খুবই চমৎকার। এই
একটা কিউট ফোন মেটাল বডির ভিতরে, হ্যাঁ, 53 53 53 53, কার কয়টা লাগবে দেখেন, এই যে
হ্যাঁ, এই মানে কয়টা লাগবে, হ্যাঁ কার কয়টা লাগবে দেখেন। A53 কিন্তু হিউজ কোয়ান্টিটি কন্ডিশন আছে কিন্তু আমাদের কাছে।
অভাব নাই।
A53 কিন্তু মেলা চলতেছে টেস্টা থেকে, তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ফ্ল্যাট ফ্ল্যাট এগুলো চার্জ আছে।
অনলি
হ্যাঁ, S10 ডিসপ্লে দেখলে শান্তি, super AMOLED display, in display fingerprint, সবাই জানে ভাই এগুলো স্যামসাং নিয়ে আসলে স্পেসিফিক আমার বলার কোনো দরকার নাই, যারা জানে তারাই নেয়।
ডিসপ্লেটা দেখলেই শান্তি, যারা জানে তারাই কেনে।
আর দেখার পর দেখা যাচ্ছে ভুলে গেছি গা। হ্যাঁ, এটা হচ্ছে Find X5 Pro।
হ্যাঁ,
Find X5 Pro আজকে একদম অফার প্রাইসে থাকবে মাত্র 7,000 টাকা।
এটা আমার ভালো লাগে ফোনটা।
এটা ভালো লাগবে না কেন? কার্ভ ডিসপ্লের মধ্যে in display fingerprint, Snapdragon processor, camera quality কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, যে আমি ভিডিও করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো 30 days replacement guarantee. এমনি তো আমি 15 দিনের সব ফোনে দিই ভাই, এটার জন্য
আচ্ছা আচ্ছা, 30 দিনের ভিতরে সমস্যা হলে নেটওয়ার্ক চেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন।
চেঞ্জ করে। আর প্রতিটা ফোনে 15 দিনের রিপ্লেসমেন্ট ভাই। একদম সিগনেচার কালার, এটা hazel black colour, white colour, black colour আমার কাছে।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে যা থাকবে টোটালি অফার থাকবে, শুধু আপনার সাথে থাকবেন, ভিডিও দেখবেন, কন্টিনিউ করবেন এবং অফারটা যদি পছন্দ হয় অবশ্যই কল দিয়ে অর্ডার করে দিবেন।
কারণ
অবশ্যই 64 জেলায়।
অবশ্যই আবার কিন্তু ঈদের পরে কিন্তু চলে আসছে কিন্তু। হ্যাঁ, ঈদের পরে আবার মার্কেট খুলে গেছে ভাই, আমরা আবার জয়েন করছি দোকানে।
হ্যাঁ, ঈদের পরের অফার, জি, যার যার কর্ম ব্যস্ত জীবন ইনশাআল্লাহ।
প্রোডাক্ট কিন্তু আবার কোয়ান্টিটি আছে। হ্যাঁ, তো সমস্যা নাই, আপনারা কিন্তু চাইলেই নিতে পারবেন কিন্তু এরকম কোয়ান্টিটি, এরকম একটা অফার প্রাইসে কিন্তু।
আচ্ছা, মানে ঈদের আগেও অফার, ঈদের পরেও অফার।
তো ঈদের পরে অফার, কারণ হচ্ছে ঈদের পরে অনেকে জানে না সব খুলে গেছে, কিন্তু আমাদের সব কিন্তু রানিং চলতেছে ভাই। মানে বুধবার বাদে যে কোনো দিন আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। নিশ্চয়ই নাম্বার আছে, যোগাযোগ করলে হবে। তো সহজেই লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block A, 41 1, Tesla take. মোটামুটি সবাই জানে এখন টেসলা টেক, মানে এখন মোটামুটি জনপ্রিয়তা পাইতেছে আস্তে আস্তে।
তো ভাইয়া মানে প্রাইসটা কেমন দিবেন আজকে?
হ্যাঁ, প্রাইসটা দেখা গেছে ঈদের পরও কিন্তু একটা অফার আছে, ঈদের পরেও কিন্তু আমরা আসছি শুধুমাত্র আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করা, হ্যাঁ, এত কষ্ট করে অফার দেওয়া, তো শুধুমাত্র আপনারাই যেন জিতেন।
অবশ্যই,
হ্যাঁ,
আর আজকেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, P30 Pro থেকে শুরু করে কিন্তু সবগুলোই। হ্যাঁ, তো যারা ঢাকার বাইরে ঈদের পরে আসতে অনেক অসুবিধা হয়, কারণ যা যা মানে বাস পাওয়া যায় না ঠিকঠাক করে, অনেক চাপ থাকে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সহজেই বাসায় বসে কিন্তু নিতে পারেন। তার জেলা সদরে কিন্তু প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সহজেই চলে যাবে। কারণ ঈদের পরে কিন্তু দুদিন তিন দিন পর থেকে কিন্তু কুরিয়ার সার্ভিস চালু হয়ে যায়, তো প্রোডাক্ট কিন্তু চলে যাবে, এটা নিয়ে কোনো ইস্যু নাই। শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, কন্ডিশনে বাকিটা লোকেশন আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব। আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু ঈদের পর আগে যেটাই ছিল 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই আজকে কিন্তু কার্ভ ডিসপ্লে থেকে শুরু করব।
আজকে কার্ভ ডিসপ্লেতে বক্স থেকে শুরু করি। দেখছেন ভাই P30 Pro কতগুলো দেখছেন, পুরো মেলা চলতেছে P30 Pro with full box.
অবশ্যই মেলা মেলা চলতেছে,
হ্যাঁ, ঈদের পরে মেলা চলতেছে with full box, colour quantity কিন্তু মোটামুটি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু, মানে একদম
ঈদের পরে মেলা চলতেছে। আচ্ছা, প্রাইস কি অন্যান্য দোকান থেকে কম থাকবে ভাইয়া?
আজকে অবশ্যই অন্য অন্য দোকান থেকে কম থাকবে। আজকে P30 Pro price থাকবে হচ্ছে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা এই প্রাইসে সেল আজকে শুধুমাত্র আপনাদের জন্য, বক্স সহ 20,500 টাকা শুধুমাত্র আপনাদের জন্য।
এটা হচ্ছে বক্স ছাড়া কিন্তু এই প্রাইসে সেল হয়।
কোনো চাইনিজ প্রোডাক্ট না, ফ্রম দুবাই আমরা নিজের ইম্পোর্ট করে থাকি।
কি করবেন, দ্রুত কল দিবেন, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, সমস্যা নাই, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা শাওমির কথা দেখাই দিই, Xiaomi Civi 1, মানে এগুলো কিন্তু খুবই চমৎকার, মানে এই বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, মানে কি বলবেন সবকিছুর দিক দিয়ে কিন্তু ওয়াও লেভেল একটা সার্ভিস পাবেন।
CB এবং খুবই লাইট ওয়েট, ওয়েটলেস, ওয়েটলেস একদম।
খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এগুলো, ওয়েটলেস ওয়েটলেস লাগে। তো এটা কিন্তু খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন। কিন্তু CV1 colour quantity আছে, এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা, ফ্ল্যাট 25,000 টাকা পড়বে।
মাত্র 25K only.
25K only, box টক্স সব সহ আছে, CV1 colour quantity আছে। এটা কিন্তু চাইনিজ না, চাইনিজ কিন্তু হলে আমি বলে দিব।
দারুণ একটা ফোন, খুবই স্লিম লাইট ওয়েট আর কি।
হ্যাঁ, খুবই স্লিম লাইট ওয়েটের মধ্যে।
ওকে,
এরপর হচ্ছে কি MI 11 Ultra, MI 11 Ultra কিন্তু খুবই চমৎকার।
এটা কিন্তু আপনারা অনেকে চেনেন, অনেকে কেনেন। হ্যাঁ
আর এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট মার্কেটে কিন্তু অহরহ, মানে অহরহ বলতে কি মানে সব থেকে বেশি চাইনিজ প্রোডাক্ট মার্কেটে। তো MI 11 Ultra Chinese product নিবেন কি নিবেন না এটা আপনার মানে বিষয়, কিন্তু আমরা আপনাদেরকে শিওর দিতে পারি এগুলো গ্লোবাল ভেরিয়েন্ট, এগুলো কোনো চাইনিজ রোম এক্সট্রা ভাবে ইনস্টল করা হয় নাই। আমরা এক্ষেত্রে 100% গ্যারান্টি দিতে পারবো, কারণ কি এটা চাইনিজ না। চাইনিজ নিয়ে গেছেন, দেখা যাইতে যাইতে চাইনিজ কোনো সমস্যা হয়, হ্যাঁ দেখা যাচ্ছে কিছু না কিছু সমস্যা হলে তখন এটা আপনার রিফান্ডেবল হয় না, কারণ চাইনিজ পার্টিতে একবারই প্রোডাক্ট দেয়, বারবার দেয় না। আর দুবাই থেকে আমরা রেগুলার প্রোডাক্ট আনি, যে কোনো সমস্যা আমরা দুবাই আবার রিটার্ন করতে পারি, চেঞ্জ হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাইয়া। ওকে, চেঞ্জ হবে।
তো MI 11 Ultra এটার প্রাইসটা থাকবে হচ্ছে বক্স সহ মাত্র হচ্ছে 39,000 টাকা, বক্স ছাড়াটা মাত্র থাকবে মাত্র 37,000 টাকা।
আর বক্স ছাড়াটা আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া।
আচ্ছা 36 করে দিলাম আর 500 টাকা কমাই দিলাম, জান 38 500 36। হ্যাঁ, আর হচ্ছে এগুলো কিন্তু চাইনিজ তো বারবার বলে দিতেছি ভাই, চাইনিজ কিনে প্রতারিত হবেন না, চাইনিজ প্রোডাক্ট একদম বাজে, একদম টপ নচ রিপাবলিশ প্রোডাক্ট থাকে। হ্যাঁ, তো চাইনিজ কিনে কেউ প্রতারিত হবে না। তো স্যামসাং এ যাই, Samsung S21 plus, Samsung S21 plus 8/256, 8/128 GB দুটোই আছে। হ্যাঁ, 8/256 জিবি প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা, আর 8 128 জিবিটা থাকবে মাত্র 31,000 টাকা।
আচ্ছা,
মানে 31 আর 32, হ্যাঁ, দুইটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন S21 প্লাসটা।
এগুলি পারফরমেন্স দারুণ।
পারফরমেন্স খুবই দারুণ, খুবই চমৎকার। যারা নিতে চান নিতে পারেন কিন্তু। ব্যাটারি 4.5 এমএএইচ এর স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে এটা আমরা এত পরিমাণে সেল করতেছি উইদাউট এনি প্রবলেম, মানে কোনো ইস্যু কোনো প্রবলেম বলতে S21 প্লাসে নাই। হ্যাঁ, এরপর
এটা কিন্তু অনেকেই কিনে, অনেক ইউজ করে।
অনেক ইউজ করে।
Okay, running phone, running phone S21,
হ্যাঁ, এরপর হচ্ছে S21। S21 খুবই চমৎকার কিন্তু, দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি, মানে কতগুলো লাগবে, মানে কতগুলো লাগবে একদম কিন্তু দেওয়া যাবে।
একদম
আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, চার্জিং পয়েন্ট দেখলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু মানে খুবই চমৎকার। হ্যাঁ, এই বাজেটের মধ্যে খুবই চমৎকার।
একটা কিউট ফোন, মেটাল বডির ভিতরে, হ্যাঁ, 888 processor, flagship, flagship.
হ্যাঁ, metal body, triple processor, flagship. আর এগুলো কিন্তু কোয়ালিটি সব করা আছে।
ভাই আজকে অফার প্রাইস কত?
এটা অফার প্রাইসে থাকবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকা,
এরপর হচ্ছে S22। S22 কতগুলো কোয়ান্টিটি লাগবে ভাই?
হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আমার এটা ভালো লাগে নাই, এটা আরেকটা আছে, এটা ভালো লাগে না আরেকটা আছে, মানে 5-6টা চুজ করার একটা অপশন আছে।
আচ্ছা, S22, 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 S22,
হ্যাঁ, S22, এই যে S22, হ্যাঁ, মানে সবগুলাই কিন্তু আছে আমাদের কাছে, কিন্তু কালেকশন আছে কিন্তু।
এই যে
হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই কিন্তু এখনই যোগাযোগ করেন, কিন্তু S22 কিন্তু একটা অফার প্রাইসে থাকবে। 256 জিবি থাকবে হচ্ছে মাত্র 33,000 টাকা।
এগুলি কিন্তু খুবই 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 জনপ্রিয় ফোন, কিউট কিউট ফোন,
খুবই কিউট, খুবই জনপ্রিয় ফোন। 256 জিবি থাকবে মাত্র 33,000 টাকা, আর 128 জিবি থাকবে মাত্র হচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর হচ্ছে S20।
এই যে
S20 কিন্তু খুবই ফ্ল্যাগশিপ।
রত্ন, রত্ন,
হ্যাঁ, যে রতনে রতন চিনে, হ্যাঁ, ফাহাদ ভাই চিনে S20,
এই যে হ্যাঁ, ফাহাদ ভাই সিনে স্যামসাং, হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং, হ্যাঁ, ফাহাদ ভাই চিনে স্যামসাং। তো স্যামসাং এর এগুলো হচ্ছে S20, খুবই চমৎকার কিন্তু, যারা নিতে চান নিতে পারেন। 12 128 জিবি স্টোরেজের কিন্তু ডিভাইস গুলা, হ্যাঁ, এগুলো খুবই চমৎকার। কার্ভ ডিসপ্লের মধ্যে গ্রিন লাইনের কোনো ইস্যু নাই বললেই চলে এগুলাতে। হ্যাঁ, আর এগুলো কিন্তু নিতে পারেন S20, এগুলোর প্রাইস একদম অফ প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা।
অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে 21,500 টাকা।
21,500 টাকা পেয়ে যাচ্ছেন S20 12 128 জিবি, দেখবেন নিবেন।
আসবেন, দেখবেন, নিবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে S20 FE।
ওকে ভাইয়া, S20 FE
S20 FE এটা হচ্ছে 6 128 জিবিটা, 6 128 জিবি, এটা যারা নিতে চান নিতে পারেন।
600 জিবি,
6 128 জিবি, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
20,
20 না, এটা হচ্ছে 20,500 টাকা মাত্র, 20,500 টাকা।
20,500 টাকা ভাইয়া
হ্যাঁ, 20,500 টাকা, খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। এরপর হচ্ছে S10 5G। S10 5G কিন্তু খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন কিন্তু, এটা কিন্তু খুবই ওয়াও লেভেলের একটা ডিভাইস। আর এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু S10 5G ডিভাইসটা।
অনলি। হ্যাঁ, দেখতে পারেন
S10 5G ডিভাইসটা যারা নিতে চান দেখতে পারেন কিন্তু অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এরপর আরেকটা ফ্ল্যাগশিপ মডেল মাঝখান দিয়ে দেখাই দিই ভাই, এটা কিন্তু অফার পর দেওয়া যাচ্ছে, ভুলে গেছি গা।
অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে Find X5 Pro।
হ্যাঁ হ্যাঁ,
Find X5 Pro আজকে একদম অফার প্রাইসে থাকবে মাত্র 37,000 টাকা, একদম অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্য দাম,
Find X5 Pro 8/256 GB, colour quantity আছে, অবশ্যই ইম্পোর্ট করা প্রোডাক্ট, কাস্টমার থেকে না, মাত্র কত? 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা।
হ্যাঁ, এরপর আবার স্যামসাং এ ফিরে যাই আমরা।
ওকে,
স্যামসাং এর S10 plus, S10 plus এগুলো কিন্তু খুবই চমৎকার বা এই বাজেটের মধ্যে কিন্তু খুবই ওয়াও লেভেলের একটা ডিভাইস। S10 plus 512 GB available আছে, 128 জিবি অ্যাভেলেবেল আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে। 512 জিবি রেটটা যদি নেন, 512 জিবিটা পড়বে হচ্ছে অনলি 27,000 টাকা। আর হচ্ছে 128 জিবিটা পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা।
এস,
25, 25 আর 27 S10 প্লাসটা।
আচ্ছা আচ্ছা, S10 plus ভাই, ডিসপ্লে তো জেনুইন না ভাইয়া?
হ্যাঁ, ডিসপ্লে 100% অথেন্টিক ডিসপ্লে, কপি কন্ট্রোল করতে হলে সাথে সাথে ক্যাশ রিটার্ন, কোনো কথা নেই, সাথে সাথে ক্যাশ রিটার্ন পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, ক্যামেরার জন্য এই ফোনগুলি মারাত্মক, ডিসপ্লেটাও মারাত্মক, হ্যাঁ, বডিটা আবার মেটাল আছে।
একদম মারাত্মক ভাইয়া, ক্যামেরার জন্য মারাত্মক। হ্যাঁ, মেটাল আছে। এরপর হচ্ছে S10, S10 কিন্তু খুবই চমৎকার, ওটা মানে চার্জ নাই, এই যেগুলো চার্জ আছে।
জি ভাই, S10
হ্যাঁ, S10 ডিসপ্লে দেখলে শান্তি, super AMOLED display, in display fingerprint, সবাই জানে ভাই এগুলো স্যামসাং নিয়ে আসলে স্পেসিফিক আমার বলার কোনো দরকার নাই, যারা জানে তারাই নেয়।
ডিসপ্লেটা দেখলেই শান্তি, যারা জানে তারাই কেনে।
আর দেখা যায় যে ফাহাদ ভিডিও দেখে শুধুমাত্র প্রাইস কমে পাবে কই, স্যামসাং এর কালেকশন কই, এই জন্যই সবাই জানে ভাই।
হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার স্যামসাং এর বেশিরভাগ।
হ্যাঁ, স্যামসাং এর বেশিরভাগ। তো S10 হচ্ছে 8 128 জিবি, শুধুমাত্র ফাহাদ ভাইয়ের সাবস্ক্রাইবারদের জন্য, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
অফার অফার অফার, 18,500 টাকা।
এরপর হচ্ছে নোট 10 প্লাস, নোট 10 প্লাস এরকমই লাগে, হ্যাঁ এরকম।
কচু পাতার উপরে পানি পড়লে এরকমই লাগে।
তো নোট 10 প্লাস এটা হচ্ছে 12 256 জিবি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে চান নিতে পারেন। এই প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকা।